অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়েছে, কতগুলো অ্যাম্বুলেন্স উদ্বোধন?
দশটা এখানে হয়েছে। আমরা যখন দেখলাম ওখানে অ্যাটলিস্ট তো নটা ছিল আর কি, মানে ফেজ ব্যানারে আসবে আর কি, ঠিক আছে। আগে যে গাড়িগুলো রিপ্লেস হয়ে যাবে, এগুলো একদম মডার্ন গাড়ি, মডার্ন টেকনোলজি যুক্ত। আমরা দেখলামও সমস্ত সিস্টেম ওখানে আছে। যদি অন রোড কোনো মায়ের ডেলিভারি পর্যন্ত হয়ে যায়, সেটাকে ম্যানেজমেন্ট করার ব্যবস্থা সমস্ত আছে, কিট ফিট থেকে আরম্ভ করে। যদি শ্বাসকষ্ট হয় আম্বু ব্যাগ রয়েছে, বাচ্চাদের হলে কিট আম্বু ব্যাগও দেখলাম সমস্ত, ঠিক আছে? এবং ওখানে আমাদের একটা টেকনিশিয়ান থাকছে, মহিলা লেডি টেকনিশিয়ান থাকে, আহ, যিনি এই এগুলো পরিষেবাগুলো দিয়ে থাকেন, ঠিক আছে। ওদের শিফটিংয়ের ডিউটি আছে, বারো ঘন্টা শিফট, সকাল আটটা থেকে রাত্রি আটটা, রাত আটটা থেকে সকাল আটটা। তো ন্যাচারালি এটা জিনিসটা খুব ভালো দেখলাম। এবং ওদের একশো দিয়ে কল করলেই কিন্তু পেশেন্টের বাড়িতে ওই গাড়ি চলে যাবে, ঠিক আছে। এবং অটোমেটিক ওদের ওই একটা নেটওয়ার্ক সিস্টেম দেখলাম, মানে কি বলবো, নেটকে ওরা কাজে লাগাচ্ছে দেখলাম, খুব সুন্দর। পেশেন্টের বাড়ি কোথায় ড্রাইভারকে বুঝতে পারে, ওরা রাস্তা দেখিয়ে দেবে। এবং কোনো ক্রাইসিস তৈরি হলে ওরা যেটা বললেন, ডেমো যা দিলেন, যে যদি ওই একশো দিয়ে আমরা কমিউনিকেট কমিউনিকেশন করেছি, আশা করতে পারে, বাড়ির লোক করতে পারে, কোনো ইনস্টিটিউশন করতে পারে, করলে কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটার রেডিয়াসে যদি যত যদি গাড়ি থাকে, সেই গাড়ি কিন্তু এসে পরিষেবা দেবে, টোটাল ফ্রি অফ কস্টে। আর পরিষেবা দেবে কোথায়? মা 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 গর্ভবতী মায়েদের, নতুন তো মা মা- মা- মায়েদের পরিষেবার জন্য, মা বাচ্চাদের পরিষেবার জন্য, ঠিক আছে? ঠিক আছে।